আজকে আমার পাপাজি আর একটু নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার পাপাজি আজকে ঘুরতে এসেছে Darjeeling য়ের জুতে, যেটা আগে শুধু Darjeeling Zoo নাম ছিল, এখন নামটা চেঞ্জ হয়েছে। এখন নামটা চেঞ্জ হয়েছে পাদমাজানা ইদু Himalayan geological Himalayan mountaineering institute. এর ভিতরে দুইটাই আছে, মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে একটা আছে তজিং রঙের সমাধি সহ, আর এবং হলো আপনার জু। তো বাকিটা ভিতরে টিকিট কেটে ভিতরে যেয়ে দেখা যাক কি অবস্থা হচ্ছে। এখন আমরা আজকে চলে আসছি Darjeeling জুতে। আমার পাপাজি আজকে সকালেই এসেছে Darjeeling য়ে। Darjeeling য়ে এসে এখন চলে এসেছে জু দেখার জন্য। এই যে হলো Darjeeling জুর নাম করা রেড পান্ডা, দেখেছ পাপাজি?
বাড়ি করেন।
ওই যে উপরে শুয়ে আছে গোল্ডেন কালার।
হ্যাঁ, ওই তো
এই যে এখানে আছে চিড়িয়াখানার বিভিন্ন ফিশ। এদিক দিয়ে আসো পাপাজি, যাও এদিক দিয়ে দেখতে দেখতে যাও।
কেউ করবেন কি ঘর বাড়ি মা
হুম
ওই যে একটা মা
হুম ম্যাকাও, ম্যাকাও সামনে যায় দেখো, বেয়ার আইট কাকাটু। তারপরে এই যে এখানে আছে হলো ম্যাকপাই,
ওই তো
ম্যাকাও যেটাকে বলে, ব্লু অ্যান্ড গোল্ডেন ম্যাকাও।
টিয়ার মতো। এই পাখিটা আমারও আছে, এই পাখিটা আমারও আছে না।
হ্যাঁ,
খেলা
এখানে আছে হলো জঙ্গল ক্যাট, যেটাকে আমরা বাঙালিরা বলি হলো বন বিড়াল।
ভিডিও করতেছে না।
তারপর আছে হলো লিওপার্ড ক্যাট,
এটা কি?
এটাকে দেখা যাচ্ছে না, মনে হয় ঘরের মধ্যে ঢুকে গেছে। এই যে লিওপার্ড ক্যাট, পাপা লিওপার্ড ক্যাট, চিতাবাঘের মতো কিন্তু ছোট্ট বিড়াল। একটা পালবে নাকি তুমি বাসায়? তুমি বাসায় নিয়ে যেয়ে একটা পালো।